স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমাদের এই বাংলাদেশকে অনেকটি দলে, অনেক রাজনৈতিক দল শাসন করেছে, কিন্তু এদেশের মানুষ বলতে পারবে না যে কারো শাসন আমলে শান্তিতে ছিল। এমনকি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তার শাসন আমলেও মানুষ শান্তিতে নেই। বিভিন্ন ধরনের অশ্লীল অপকর্ম, পাপাচারে লিপ্ত হচ্ছে মানুষ। ইতিমধ্যে মানুষ বুঝে গেছে যে ইসলাম ছাড়া এদেশের মধ্যে শান্তি আসতে পারে না। সেজন্য দিন দিন মানুষ ইসলামী দলগুলোর প্রতি মানুষ ঝুঁকতেছে। আপনারা সবাই নিজ স্থান থেকে ইসলামকে বিজয় করার জন্য সামনের দিকে অগ্রসর হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্থান থেকে ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণে ভূমিকা রাখতে পারি। এই সংক্ষিপ্ত বক্তব্য বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।